মাদক কারবারের প্রতিবাদ করায় তৃণমূল নেতার গাড়িতে আগুন লাগানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের শেখপুরা গ্রামের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূল নেতা শেখ তাফাজ্জুল এর গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। রবিবার ভোর 3টে নাগাদ গাড়ির চাকা ফাটার আওয়াজ শুনতে পান তৃণমূল নেতা শেখ তাফাজ্জুল। বাইরে এসে দেখেন গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। স্থানীয়দের তৎপরতায় আগুন নেভানো গেলেও ততক্ষণে পুরো গাড়ি পুড়ে ছাই। বাড়ির পাশে গাড়ি থাকায় বাড়ির একটি জানলা পুড়ে গিয়েছে বলে খবর। তবে অল্পের জন্য বেঁচে গিয়েছেন বাড়ির লোকজন। ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। তবে কে বা কারা আগুন লাগিয়েছে এবং কেন লাগিয়েছে তা এখনো স্পষ্ট নয়। পুরো ঘটনার তদন্ত করছে মানিকচক থানার পুলিশ।
শুনতে পেলাম যে গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, কে বা কারা লাগালো, কিন্তু যারাই করেছে যেই থাক তাকে ক্ষমা করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমার মনে হয় আগুন লাগানো হয়, মানে এই তো টাটা ভেস্টা গাড়ি, এ তো সিটটা খুব ভালো হয়, তাই ভেঙেও সাইড থেকে লাগিয়েছে।
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ,
এখন অনুমান
হুম,
করতে পারছি না, কিন্তু সেটা ভেরিফাই হবে, তদন্ত আমরা করব।
আচ্ছা,
ফুলে যে এই যে ফুলের গাছ আছে সেই কারণে এদিকে দেখা যাচ্ছে না, কিন্তু এই সাইড দিয়ে যে কেউ হোক এই সাইড দিয়েই লাগিয়েছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।